বলছেন ওয়া আনজির আশীরাকা আল তোমার নিকটবর্তী যারা আছে তাদেরকে তুমি আল্লাহর ভয় দেখাও নামাজের জন্য তাদেরকে বলো আল্লাহর ভয় তাদের অন্তকরের মধ্যে সৃষ্টি করে দাও এই নামাজ পড়তে হবে জামাতের সাথে নামাজ পড়তে হবে কিসের সাথে জামাতের সাথে রাসূলের করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আল্লাহ নবীর কাছে হাজরাতে আবু হরি আল্লাহ তালানুই হাদিসটি বর্ণনা করেছেন হুজুরের কাছে একজন অন্ধ লোক এলো সেই অন্ধ লোক এসে বললেন হুজুর আমি তো চোখে দেখি না জামাতের যে গুরুত্বের কথা আপনি বললেন আমাকে কি রকসুদ দেওয়া যায় নাকি আমার আমি অনেক সময় সাথী সঙ্গী পাই না আমাকে কি রকসুদ দেওয়া যায় নাকি হুজুর বললেন হ্যাঁ তোমাকে রকসুদ দেওয়া গেল অন্ধ যখন হেঁটে যাচ্ছিলেন নবীজি তাকে আবার ডাকলেন দেখে জিজ্ঞেস করলেন অন্ধ নামাজের মসজিদের আজান কি তোমার কানে যায় বলে আমি আজান শুনি হুজুর বললেন আজানের জবাব দিবা মসজিদে এসে জামাতে নামাজ পড়বা একজন অন্ধকের উৎস দেওয়া হয় নাই মসজিদে আজান শোনার পর ঘরে বসে যদি নামাজ আদায় করেন নামাজের হক আদায় হবে না বলেছেন মসজিদে আজান হওয়ার পর যে ব্যক্তি ঘরে বসে নামাজ পড়ে আমার ইচ্ছা হয় ঘরটা দিয়ে জ্বালায় দেয় রহমতুল বলতেছেন ঘরের মধ্যে যদি মেয়ে লোক আর বাচ্চারা যদি না থাকত তাহলে আমার ইচ্ছা হয় আমি বলি আগুন দিয়ে ঘর ধরে জ্বালায় দাও এই ঘরের মোহাম্মতই তো সে বাইর হয় না নামাজের এত বড়ই গুরুত্ব দেওয়া হয়েছে আমার বন্ধুগণ এই নামাজি আল্লাহ নবী। জীবনের শেষ নামাজ জামাতে আদায় করেছেন জীবনের শেষ নামাজটাও জামাতে আদায় করলেন তখন তার এমন অবস্থা এত তালাতে পারেন না হাঁটতে পারেন না দুইজন উপরে ভর করে তারপরে বহু কষ্ট করে মসজিদে গিয়ে নামাজ আদায় করেছেন খোদ্া দিয়েছেন বললেন খা দিতে গিয়ে বললেন আজ থেকে নববীর নবীর সকলের দরজা বন্ধ হয়ে যাবে শুধু আবু দরজাটা খোলা থাকবে নবী বললেন এই পৃথিবীতে তার এক বান্দাকে জাগতিক সব সম্পদ দিতে চেয়েছিলেন কিন্তু সে বান্দা সব জাগতিক সম্পদকে উপেক্ষা করে মাবুদের সঙ্গে দেখা করা বেশি জরুরি বেশি পছন্দ মনে করেছেন এতটুকুন কথা নবীজি বললেন কেউ কিছু বুঝলো না হাজরাতে আবু বকর হজুরের এই কথা শুনে কাঁদতে কাঁদতে তিনি অস্থির হয়ে যাচ্ছেন সাবিরা চিন্তা করলেন হুজুর কার না কার কথা বলেছেন তাতে কান্নার কি আছে বয়বৃদ্ধ জ্ঞান বৃদ্ধ হাজরাতে আবু বকর রাতি আল্লাহ তালাহু বুঝতে পেরেছেন এই পৃথিবীর সব সম্পদ তো আল্লাহ হুজুরকেই দিতে চেয়েছিলেন তিনি সমস্ত সম্পদকে উপেক্ষা করে তার মাবুদের সঙ্গে দেখা করার জন্য প্রস্তুতি নিয়েছেন তার মানে হল আল্লাহ নবীর বিদায় হয়ে যাবেন আমরা নবী থেকে এতিম হয়ে যাব নবীজি ঘরের মধ্যে প্রবেশ করলেন প্রচন্ড জ্বর এল এই প্রচন্ড জ্বর নিয়ে তিনি শুয়ে আছেন কখনো বেহুস কখনো হুশ এর মধ্যে সারা জান হয়ে গেল সাহাবিরা বহুক্ষণ অপেক্ষা করে হাজরা তাবু ওখানে ইমামতিতে নামাজ শুরু করলেন হুজুরের হুশ এলো প্রশ্ন করলেন আয়সারে এখন কোন সময় হাজরা তায়সা বলেন মসজিদে নবমীতে নামাজ শুরু হয়ে গেছে সাহাবিরা অনেকক্ষণ অপেক্ষা করে আমার বাবার ইমামতিতে নামাজ পড়তেছে সবাই কিন্তু সাহাবিরা কেঁদে কেঁদে নামাজের মধ্যে কাঁদতে কাঁদতে অস্থির হয়ে যাচ্ছে তাদের মনে ধারণা হয়েছে নবীজির পেছনে নামাজ পড়ার কেসমত থেকে তারা মাহরুম হয়ে গেল নবীজি বলেন আই সাপ দরজা খুলে দাও আর আমার মাথাটা একটু উঁচু করে ধরো আমি একটু নামাজের দৃশ্যটা দেখি দরজা খুলে দেওয়া হলো করে ধরা হলো নামাজের জামাতের দৃশ্য দেখে নবীজি আবার শুয়ে পড়লেন মায়েশা লক্ষ্য করে দেখেন নবীজির দুই চোখের কোনা দিয়া পানি পড়তেছে মায়েশা জিজ্ঞেস করেন নামাজের দৃশ্য দেখে চোখে কেন পানি এলো হুজুর বলেন আয় শরীফ এটা কোন দুঃখের পানি না এটা তৃপ্তির পানি এই যে জামাত নামাজ পড়তেছে লোকেরা এই জামাত কায়েমের জন্য তাই ফেরে ময়দানে অনেক রক্ত আমার ঝরেছে ওদের ময়দানে দান্দান মুবারক শহীদ হয়েছে সাবায়ক রাম জীবন দিয়েছে এই যে জামাত আমি দেখতে পেলাম ভবিষ্যতে একটা ছবি যেন চোখে ধরা পড়লো আমার মনে হলো কেমন পর্যন্ত এই পৃথিবীতে আমার যত মত আসবে তারা এইভাবে করে জামাতে নামাজ আদায় করবে নবীজি মাথার কাছে মালাকুল মৌত যখন এসে গেছেন আমার ভাইরা এই পৃথিবীতে যত নবীরা এসেছিলেন মৃত্যুর সময়ে সমস্ত নবীরা শেষ কথা যেটা বলেছেন হাদিস সমস্ত নবীরা উন্মতির জন্য মৃত্যুর মুহূর্তে শেষ কথা যেটা বলেছেন সেটা হল আসসালাত আসসালাত নামাজ নামাজ আমার নবী যখন বিদায় হয়ে যান বিদায় মুহূর্তে মেয়ের কথা বললেন না কলিজার টুকরা নাতির কথা বললেন না জামাইয়ের কথা বললেন না স্ত্রীর কথা বললেন না

নবীজেন্তে কালের সময় নামাজের কথা বলে দিলেন সেই মুসলমান আজ নামাজ আদায় করে না নামাজ পড়ে তো নামাজ শুদ্ধ হয় না হাজরাতে হোসাই নু তিনি একবার ইয়ামেন সফর করেছিলেন এক মসজিদে নামাজ পড়লেন একজনকে তিনি নামাজ পড়তে দেখলেন নামাজ পড়তে দেখে তিনি অপেক্ষা করলেন লোকটার নামাজ হয়ে যাওয়ার পর তিনি প্রশ্ন করলেন আল্লাহর বান্দা তুমি কতদিন এরকম নামাজ পড়তেছ তিনি বললেন প্রায় চল্লিশ বছর তো হবে আমি এরকম নামাজ পড়তেছি হাজরাতে হোজাইফা বলেন তুমি কে আমার চেন কয় না চিনি না হাজরাত হোজাইফা বললেন আল্লাহর বান্দা শোনো আমি হচ্ছি আল্লাহর নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ সাল্লামের সাহাবি হোজাইফা ও আল্লাহর বান্দা তুমি যেভাবে নামাজ পড়েছো এইরকম যদি চল্লিশ বছর নামাজ পড়ে থাকো আল্লাহর কসম করে বলি নবীজি যে নামাজ শিখাইছেন তোমার সে নামাজ হয় নাই রসুল্লা নামাজ হয় নাই নামাজ পড়লেই হবে না রসুল্লাহ বলেছেন সল্লু কামারি সল্লি নামাজ পড়ো সেইভাবে যেভাবে আমার পড়তে দেখো বিশ্বাস করুন ভাইরা নামাজ যদি না হয় হরতাল করিয়া মিছিল করিয়া বিক্ষোভ করিয়া যে আন্দোলন করে ইসলাম কে বিজয়ী করা যাবে না পর্যন্ত নামাজ নামাজ হবে। হচ্ছে ফাউন্ডেশন, কিচ্ছু নাই ঠুকঠাক করে দুইটা সেজদা দিয়ে উঠে যাবেন আপনার ইসলামী আন্দোলনের চার পয়সার দাম নাই নামাজ আগে জেহাদের ময়দানেও নামাজ যেখানে আছেন ওখানেই নামাজ পড়তে হবে একটা পড়তে হবে আদবের সাথে মোহাম্মতের সাথে আপনারা বিরক্ত হচ্ছেন না তো নামাজ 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 হচ্ছে মুসলমানদের নামাজ হয় না নামাজ যত পড়া হয় অধিকাংশ নামাজ হয় না নামাজের ভিতরে তাদিল আর কান তিল করা যতক্ষণ দাঁড়িয়ে থাকবেন রুকুতে থাকবেন যতক্ষণ দাঁড়ায় থাকবেন ততক্ষণ অন্তত এক তসবি পরিমাণ তো বটেই যদি তা না হয় রুকুর থেকে দাঁড়ালেন সেজদায় চলে গেলেন ওয়াজিব তরফ হলো সো সেজদা দিলেন না নামাজ ফাঁসে হয়ে গেল নষ্ট হয়ে গেল নামাজ এটা পাগলামি না নামাজ সহি আদায় করতে হবে নামাজ থেকে দাঁড়াবেন রুকুর থেকে দাঁড়ায় গেলেন বলবেন রব্বানা লাকাল হাম কন রব্বানা লাকাল হাম হাম তই কে একজন সাবি এই দোয়াটা পড়ছিলেন নামাজ শেষ করে আল্লাহ নবী প্রশ্ন করলেন নামাজের ভিতরে অতিরিক্ত এই কথা কে বলেছ সাবি ভয় পেয়ে গেলেন ভয় ভয় তিনি বললেন হুজুর আমি বলেছি হুজুর বললেন তুমি জানো না আমি নবী তুমি নবীরা আমি যা দেখি তুমি দেখতে পাও না তুই যখন এই দুয়াটা পড়তেছিলে আমি লক্ষ্য করেছিলাম আল্লাহ রহমতে ফেরেস তারা প্রতিযোগিতা করতেছিল তোমার আমল নামায় কে কত বেশি নেকি লিখবে রুকুতে দাঁড়ায়া এটা পড়বেন শেষদার চলে যাবেন দুই শেষদার মাঝখানে ততক্ষণ বসে থাকবেন যতক্ষণ একটা শেষদার ভিতরে ছিলেন পড়বেন আল্লাহ হুম্মা ফিরলি ওয়ার হামনি ওয়াহিনি ওয়াফিনি ওয়ার জুকনি নামাজের মধ্যে দোয়া করতেছেন আল্লাহ আমারে ক্ষমা করে দাও এসব দোয়া সব হুজুরের আমাকে ক্ষমা করো আমাকে হেদায়ত দাও আমাকে সুস্থ করো আমাকে রহম করো আমাকে রিজেক দাও কাল সোভার আল্লাহ নামাজের ভিতরে দোয়া কবুলের সময় নামাজের শেষদার ভিতরে দোয়া কবুল হয় এইভাবে করে রসুল করিম সাল্লাহামের নামাজটা কেমন হাক্কানি হল আমাদের কাছ থেকে জেনে নেবেন যেহেতু হুজুর বলেছেন সাল্লু, কামা রাই তুমি উসল্লি নামাজ পড়ো সেইভাবে যেভাবে আমাকে পড়তে দেখো মদিনায় হিজরত করার পর

কিন্তু পাঁচজন নারী আর ছয় পুরুষ সম্পর্কে বলেছিলেন এদেরকে যেখানে পাও সেখানে হত্যা করো এর মধ্যে ওয়াসি একজন ওয়াসি বুঝতে পেরেছি আল্লাহর রহমত করুণার নবী দয়ার নবী তার কাছে যদি আমি যেতে পারি তাহলে তিনি আমার সম্পর্কে যদি তার সামনে যেতে পারি তাহলে তার কঠোর মনোভাব আমার প্রতি নরম হয়ে যাবে এই মনে করে সাবাইকরানদের চোখ এড়ায় তিনি হজুরের সামনে গিয়ে হাজির হয়ে গেলেন হজুর তাকে দেখি বললেন তোমার নাম না ওয়াহাসি তিনি বললেন হ্যাঁ আমার নামি হজুর বললেন তুমি আমার চাচাকে শহীদ ওয়াসি বললেন যে হালাতের কারণে তা করেছি হজুর বললেন কেমনে শহীদ করেছো আমার চাচাকে আমার একটু শোনাও ওয়াহসি বলতে লাগলেন আমি বললাম দিয়ে হজরতে হামজার কি এফড় ওপড় করে দিয়েছি তারপরে তার বুককে খঞ্জর দিয়ে ফেরে বুকের ভিতর থেকে কলিজাটা বের করে নিয়ে আমি হাতে দিয়ে দিয়েছি হেন্দার হেন্দারি হেন্দাই করে যা চিবিয়ে চিবিয়ে খেস রাসুল পাক সাল্লাহ মানি ওসাল্লাম হাদিস শরীফ আছে ওয়াসির বর্ণনা যখন তিনি শুনতেছিলেন ছিলেন চোখ থেকে তখন পানি পড়ে দাড়ি মোবারক ভিজে ভিজে পড়তেছিল ঘটনা শোনার পর রসুল্লাহ বললেন ওয়াসি তুমি কি চাও ওয়াসি বললেন আমি ইসলাম কবুল করতে চাই হুজুর তুমি মুসলমান হলে কিন্তু সব সময় তুমি আমার সামনে আসবে না তার কারণ তোমাকে দেখলে পরে আমার মনের ভিতরে আমার চাচার কথা মনে উঠে যাবে আমার আমি আমার আব্বাকে পাই নাই আব্বার স্নেহ যত্ন আমার কেসমতে তেমন হয় নাই আমার চাচা পিতাগত করে আমাকে স্নেহ করেছে তোমাকে দেখলে পরে তার কথা মনে পড়বে সুতরাং তুমি আমার সামনে আসবে না শপথ নিয়েছিলেন আমি জাহালাতের কারণে যেই বল্লম দিয়ে ইসলামের একজন শ্রেষ্ঠ সন্তানকে আমি শহীদ করে ফেলেছিলাম আমি বুঝতে পারি নাই ওই বল্লমটা আমি হেবততে রেখে দিয়েছি তুমি আমার এই দোয়া মঞ্জুর করো আমি যেন এই বল্লম দিয়ে এই পৃথিবীর নি কৃষ্টি ইসলামের কোন দুশকে যেন আমি শেষ করে দিতে পারি আল্লাহফা দোয়া তার মঞ্জুর করে নিলেন মুসালাম আই বিরুদ্ধে হাজরা জাবু বকার সেদিকলাতিয়াল্লাহত যে বাহিনী পাঠালেন হাজরা সেই বাহিনীর মধ্যে ছিলেন আর তিনি সেই বল্লমটা দিয়ে যে বল্লম দিয়ে তিনি হযরত হামজাকে শহীদ করেছিলেন সেই বল্লমটা দিয়েই ইসলামের দিক খ্রিস্ট শত্রু মুসালামায়ে কাযযাবকে দুনিয়া থেকে তিনি বিদায় করে দিলেন আমার ভাইরা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি পর এ পর্যন্ত নবুয়তের যারা দাবি করেছে এক হিসাবে জানা গেছে 28 জন দাবি করা হয়ে গেছে রসুল বলেছেন আমার পরে তিরিশ জন মিথ্যে বাদী নবুয়ের দাবি করবে কতজন করবে হয়ে গেছে বাকি আছে কত এর মধ্যে গোলা মাহমদ একজন গোলা মাহমদ দাবি করল যে আমি নবী তার অনেকগুলি বই কেতাব সে লিখল বইয়ের মধ্যে এক জায়গায় সে লিখেছে তার বইয়ে এক জায়গায় লিখেছে যে আমি স্বপ্নে দেখলাম আল্লাহ আমার সামনে উপস্থিত আল্লাহ আমার সামনে এসেছেন পুরুষের আকৃতিতে আর আমি তখন স্বপ্নের ভিতরে আমি নিজেকে একজন নারীর মনে করলাম মতোই স্বপ্নের ভেতরেই আল্লাহ পাক পুরুষ হিসাবে আমাকে ব্যবহার করলেন আমি স্বপ্নের মধ্যেই গর্ভবতী হলাম এবং স্বপ্নের ভিতরে আমি গোলাম মোহাম্মদ মসিহে রূপান্তরিত হয়ে গেলাম ওলা মোহাম্মদ বলছেন আল্লাহ পাক ওহির মাধ্যমে আমাকে জানিয়েছেন আল্লাহ আমাকে বলেছেন গোলাম মোহাম্মদ তুমি হচ্ছে আমার সন্তান তুল্য এইভাবে অসংখ্য মিথ্যে কথা দিয়ে বই পত্র রচনা করেছে লোকেরা তার কাছে নবুয়তের প্রমাণ চেয়েছে আসলে শরীয়তের বিধান হচ্ছে হজুরের পরে যদি কেউ নবুয়তের দাবি করে তাহলে তাকে সে নবী কিনা এর কোন প্রমাণ তার কাছে চাওয়া জায়জ নাই যেহেতু প্রমাণ চাইতে গেলে বোঝা যায় সন্দেহ হয় কিছুটা প্রমাণ দিতে পারলে তাহলে সে নবী হবে কথা বুঝতে পেরেছেন এই জন্য রসুলের পরে যদি কেউ নবুয়াতের দাবি করে তাহলে তার কাছে নবুয়াতের দাবির কোন প্রমাণও চাওয়া যাইবে না বিনা প্রমাণে রসুলের পরে নবুয়াতের দাবি যেই করবে সে কি হবে বলেন কি হবে কাফের হয়ে যাবে দুনিয়ার সমস্ত ওলামা সমস্ত মহাদ্দিস সমস্ত মুফাসিদ দুনিয়ার সমস্ত মুফতি সব একমত কোন মত মোহাম্মদ কাদিয়ানি কাফের তার অনুসারীরাও তার জামানায় মরনা তা শাহ বুহারি রহমতুল্লাহ আলী তার সঙ্গে একটা বহস হল যেহেতু গোলা মোহাম্মদ বলেছিল যে আমার এই চল্লিশ দিনের মধ্যে কেউ প্রতিবাদ করুক যেগুলি আমার ওহি নয় হাজরাতে মৌলানা আতাল্লাহ শাহ বহারি রহমতুল্লাহ আলাই সেই যুগের একজন শ্রেষ্ঠ আলিম তিনি বললেন আমি তোমার কাছে কোনো প্রমাণ চাই না তুমি নবী কিনা আমি জানি তুমি মিথ্যেবাদী তবে তোমাকে বলতে হবে তুমি এই শক্তি কোথায় পেলে গোলাম মোহাম্মদ বলল কোরআন শরীফই আছে আমার এই শক্তির উৎস কোথায় বলল যে এই যে আয়াতটা আমি আপনাদের সামনে তেলাবাদ করেছি ইসার সালামের ওই কথাই গোলাম মোহাম্মদ বলল জাহাজরতিস আমার সম্পর্কে বলেছেন এতি মিম্বাদিস মুহু আহমাদ আমার পরে একজন নবিয়া আসবেন রসুল আসবেন তার নাম হবে আহমদ আমি সেই আহমদ মলতা আল্লাহ পোহারী বলছেন তোমার নাম তো আহমদ না তোমার নাম হচ্ছে গোলাম আহমদ তার অর্থ হলো হাদরতিস আলা সালাম যে কথা বলেছেন তুমি সেই আহমদের গোলাম গোলাম আহম্মদ বললেন দেখুন আমার নামের প্রথম শব্দ গোলাম এটা হচ্ছে আমার লকব আমি আমার নামের লকবটা ছেড়ে দিলাম বাদ দিয়ে দিলাম আর ব্যবহার করব না তাহলে তো আমি আহমদ থাকি আপনি তো আর আপত্তি করতে পারেন না মরণা বুহারি বললেন নামের প্রথম শব্দ বাদ দেওয়া যদি জায়েজ হয় তাহলে তোমার ফতোয়া দিয়ে আমার নামের প্রথম শব্দ বাদ দিয়া দিলাম আমার নাম আতা নামের প্রথম শব্দ আতা বাদ দিয়ে দিলাম তো আতা যদি বাদ দেই তাহলে আল্লাহ হই আর আল্লাহ হয়ে বলছি তোমার মতো গাধাকে নবু আত কোথায় জোরে বলেন এই কাফের মৌত হলো কোথায় পায়খানার ভেতরে মৌত হয়েছে কিয়ামত যখন হবে তখন সবাই ভয়ে কাঁপতে থাকবে মহান রাবুল আলমিনের সামনে কেউ টু শব্দটি পর্যন্ত করার সাহস পাবে না দুনিয়ায় যত নবী পায়গম্বর এসেছিলেন তারাও সে সময়ে ভয়ে যোগ থাকবেন কেবলমাত্র আল্লাহর অনুমতি সাপেক্ষে সেদিন বিশ্বনবী রহমাতুল্লিল আলমিন রসুল্লাহ সাল্লাল্লাহ ওয়াসাল্লাম তার উন্মতের জন্য সাফায়াত করার সুযোগ পাবেন কেমন দিন পঞ্চাশ হাজার বছর মানুষেরা হাসরের ময়দানে দাঁড়িয়ে থাকবে পঞ্চাশ হাজার বছর বিচারের দিনটা লম্বা হবে খামসি না আলফা সানা, মিম্মা তা এই পৃথিবীতে তোমাদের গণনা মতে পঞ্চাশ হাজার বছর যত বড় লম্বা কেমতের বিচারের দিনটা হবে অত বড় লম্বা মানুষেরা হয়রান হয়ে যাবে মানুষের মাথার চান্দি গুণাগারের মাথার चांदी ফেটে গিয়া মগজগুলি গরে গরে পড়তে লাগবে জিওবাটা ঝুলে কুকুরের মতো নাবিস্থল পর্যন্ত পড়ে যাবে সারা ময়দানে পানি পানি বলে চিৎকার হতে থাকবে মানুষেরা বিব식াময় দৃশ্য দেখে হায়রান হয়ে যাবে ভয়ের চোটে কলিজা গলার কাছে চলে আসবে কোন উপায় নাই মানুষেরা হয়রান হয়ে গিয়ে হাজরত আদম সালামের কাছে যাবেন আল্লাহর কাছে একটু সুপারিশ করেন আমাদের বিচার হয়ে যাক হাজরত আদম বলবেন আমার দ্বারা সম্ভব নয় আমি নিজে আল্লাহ হুকুমকে ভঙ্গ করেছিলাম জানি না আল্লাহ আমার সাথে আজকে কি ব্যবহার করেন মিয়া সাপ মাথা খাটা বুদ্ধি খাটা চিন্তা করেন আকল দিয়ে বিবেক দিয়ে আমার দরবারে কথা বলতে সহজ পাবেন না বলবেন রুহের কাছে যাও সালাম বলবেন আমি পারব না ইব্রাহিমের কাছে চলে যাও সালাম বলবেন আমিও পারবো না সকলে একা খার দিবেন বলবেন যা সালামের কাছে তিনি বলবেন আমিও পারব না যাও ইসা আল্লাহ সাল্লামের কাছে হাজরাত ইসা বলবেন আমি তো পারবই না কারণ গোটা পৃথিবী শত শত কোটি না আমারে আল্লাহর ছেলে বলেছে আমি তো তাদেরকে কথা বলতে পারি নাই জানি না হাসরের ময়দানে আল্লাহ রব্বুল আলমিন আমার সাথে কি ব্যবহার করেন তবে আমি একটা পরামর্শ দিতে পারি আল্লাহ রব্বুল আলমিনের দরবারে আজকে কেবল কথা বলতে পারবেন বিশ্বনবি জানাবে মোহাম্মদুর রসুলল্লাহ সাল্লাল্লাহ রসারবাসিরা তার কাছে যাবেন নবীজি মাকাবে মাহবুদ আল্লাহ আল্লাহর দারবারে সেজদায়ে পড়ে যাবে এই সেজদায়ে কত কাল চলে যাবে আল্লাহ পাক ভালো জানে শেষদায়ে পড়ে শুধু কাঁদতেই থাকবেন রব্বুল আল বলবেন হাবিব মাথা উঠান

ওয়া তারহামনা লা নাকুনা না মিনাল সবাই পড়েন আমার সাথে রব্বানা যলামনা আমফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লা নাকুনা না মিনাল খাসিরিন রব্বুল লক্ষ লক্ষ জনতা নিয়ে ঢাকা শহরের প্রাণকেন্দ্র আউটার স্টেডিয়ামে পল্টনের ময়দানে কোরআন শরীফের তিন দিন তাফসিরুল কোরআন মাহফিলের শেষ দিনে গুনার বোঝা মাথায় নিয়ে কোরআন শরীফ সামনে নিয়ে আল্লাহ তোমার দরবারে ভিক্ষুকের মতো দুটি হাত আমরা তুলে ধরেছি রব্বুল আলমিন এই দিন দিন আমরা যারা কথা বলেছি আমরা মানুষ কথার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আল্লাহ দয়া করে আমাদের ভুল ত্রুটি করে দিয়ে পূর্ণ রব্বুল তুমি দয়া করে এই তিন দিনের মাহফিলে যত যত দান করবা মেহরবানি করে তা হাদিয়া স্বরূপ আমাদের বিশ্ব নবী কেমতে আমাদের সুপারিশকারী আমাদের প্রিয় নবী رحمت للالعالمين جناب محمد رسول الله صلى الله عليه وسلم الروح مباركه بونس یاداب رسول الصحابین تابعین تابع تابعین صدیقین شهدا انبیاء علیهم السلام ائمه مستهدیین سلف صالحین کبری الدین علماء متقدمین علماء متأخرین اسبیاء کرام تمام پردہ مرد مومن مومنات যারা কবরে শুয়ে আল্লাহ সকলের আর পরে ثواب পৌঁছে দেয় আদাব رب আজকের এই মাহফিলে আমরা লক্ষ লক্ষ মানুষ তোমার দরবারে হাত তুলে আমাদের আব্বা জানের কথা মনে পড়ে গেল আমরা যারা আমাদের পা ফারাইছি আমাদের মা মধ্য থেকে ভাইদের মধ্য থেকে আমরা যারা বা হারিয়েছি আল্লাহ তুমি দয়া করে আমাদের পাপজানের কবরটাকে জান্নাতের টুকরা বাড়াইয়া দিও আয় আল্লাহ তালা আমাদেরকে বড় করার জন্য মানুষ করার জন্য কত স্বপ্ন দেখত কত কষ্ট করত ওই বাপজান চলে গেল আর তো কেউ নাম ধরে ডাকে না আর তো কেউ মাথায় পিঠে হাত বুলায় না আল্লাহ বাপজান সার বিদায় হয়ে গেল বাবুজ গো কবরটাকে চান্নাতের টুকরা বাড়াইয়া দা আল্লাহ আমাদের একটা অক্ষর মা মা তালা জনম আর মনে হয় যেন তাম পৃথিবীর সমস্ত মধু এই একটা অক্ষরের মধ্যেই তুমি দিয়ে দিয়েছ দশটা মাস ধরে মায়ের পেটের ভিতরে বসে মাকে কষ্ট দিয়েছি মায়ের পেটের ভিতরে হাঁটু দিয়া মাথা দিয়া পাও দিয়া গুতাগুতি করে মাকে কষ্ট দিয়েছি পেটের ভিতরে থেকে ডেলিভারি করার সময় মা প্রচন্ড কষ্ট পেলেন আই আল্লাহ তারপরে বুকের রক্ত চুষে চুষি বুকের দুধটা দুই আড়াই বছর খেয়েছি মায়ের কোলে থেকে মাকে পেশা পায়ে করে মায়ের কাপড় চোপড় নষ্ট করেছি কোনদিন বিরক্ত হয়ে একটা আষাঢ় দেয় নাই একটা থাপ্পড় বাড়ে নাই আয় আল্লাহ খুদা পেটে মা খেতে বসেছি মায়ের কোলে বসে বাচ্চা পায়খানা করেছে মা রাগ করে ছেলেকে থাপ্পড় মারে নাই বাতের খাবারটা ঠেলে রেখে বাচ্চাটারে পায়খানা সাফ নিজে আবার কাপড় পাল্টাইয়া ছেলেটার মুখে সুমা দিয়া আবার খাইতে বসেছে এইভাবে করে মাকে নির্যাতন করলাম সাবের বিদায় হয়ে গেছে আল্লাহ মায়ের কবর জান্নাতের টুকরা বানায় আদা তো রব্বি রাহমাহুহুমা কামা রব্বিয়ানি সবাই বলে আমার সাথে রব্বির হামুহুমা কামা রব্বিয়ানি জগীরা হে আল্লাহ আমাদের মা যাদের বেঁচে আছে সুস্থ রাখো ভালো রাখো ইমানের সাথে রাখো ইজ্জতের সাথে রাখো আয় আল্লাহ মায়ের ঋণ তো কিছুতেই শোধ করতে পারবো না আমরা যদি আমাদের বুকের চামড়া দিয়া মায়ের পায়ের তৈরি করে দেই মায়ের এক ফোটা দুধের হবে না আল্লাহ মাজাদের মরে গেছে ওরাই বসে কি হারাইছে আল্লাহ আমাদের মা যাদের বেঁচে আছে ভালো রাখো সুস্থ রাখো আপনারা দোয়া করেন আমার মাও সুস্থ আল্লাহ মা সুস্থ করে দাও ربنا تقبل منا انك انت السميع العليم وتب علينا انك انت التواب الرحيم. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين. الحمد لله رب العالمين واجعل آخر كلمة عند الموت لا إله إلا الله محمد رسول الله. السلام عليكم ورحمه الله